এই চান্দুরে মারতে পারলেই আমি বুয়াটা নিয়ে নিব। চান্দু খা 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 কে রে ভাই, ফাইনালি বুয়াটা নিয়েই নিলাম।
তো হ্যালো গাইস, আমি হচ্ছে তোমাদের কমেডি ভাই। আজকে একটা র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট দেই এবং এগারোটা কিল করে সেই ম্যাচটি আমি বুয়ে নিয়ে নেই। যাই হোক, ভিডিও শুরু করা যাক। আমি তোমার লাগিয়া পিঞ্জর বানাইয়া সব শেষ করিলাম। যাই হোক, রমজান মাস গান টান বলবো না, এখন সামনে যা যাক লুট করবো আর এনিমিকে মারবো। এই যে এক চান্দু নামতেছে, থমথম পেয়ে গেছি, চান্দুরে মেরে ফেলবো। চান্দু দেখি বাংলাদেশের সাপোর্টার, বাংলাদেশ পতাকা পয়রা গেমের মধ্যে চলে আসছে। বেশি কথা না গায়ে চান্দুরে মারা যাক। বে চান্দু কই গেল, পায়া গেছি এম এ টুবির ছোট ভাই গান কই গেল কই গেল, খোঁজ চান্দুরে খোঁজ, কইরা ওইরা ধইরা মার। আমি যদি বেশি কথা না কই কে বেশি কথা বলবে। পায়া গেছি বিড়ি। চান্দু দেখি এখানে ঘাস হয়ে আছে, চান্দু একটু ঘাসটা রিমুভ করো, তোমারে ফায়দা দিব আমি। ওরে বাবা, যাতা যাতা করি, পালা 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 পালা, একটু সুযোগ পাইতে মারি দে। এই বিড়িটা টাইনা লই, খা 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 খা। আরে ভাই এটা খা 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 খা, মর মর। ভাই রে, কোনো মতে জীবনের শেষ ইচ্ছা নিয়ে বাঁচি আছি, দূর কি পাল কই। একটু মেডি করি নেই, একটা কিল করতে আমার যে অবস্থা, আরো যে কত কিল করতে হবে তার নাই কোনো ঠিক। মেডিটা কইরা নেই। যাই হোক, এদিকে দেখি চান্দু রিভাইভ দিচ্ছে। চান্দুর সাহস দেখি বাঁচি নে রে ভাই, লাগিয়ে দিব, তারপর চান্দুরে ফক ফক করে খাইয়া দিব। আরে গাড়ি নড়ে না কেন, নাম নাম নাম, খা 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 খা। চান্দু দেখি না খা। এই চান্দু খাও খাও, হেডটা খাও আর সাকসেস হয়ে যাও। আর একটা চান্দু দেখি সামনে একটু ইমোট দিয়া নেই। এ চান্দুর বুদ্ধি দেখলে মাথাটা ঘুরে যায়, ঘাস হয়ে আছে, ওয়াল বসাইছে। আর এই ভাই এম এ টুবির সাথে আমার আলাদা একটা সম্পর্ক নাই বলতেই চলে। এতটাই সম্পর্ক খারাপ যে গুলি লাগাইতে লাগাইতে আমি মরে যাই। তোমরা আমার এম এ টুবি চালা দেখলে হাসবা, একটু ইমোট দিয়া লই। যাই হোক, কে মারে মারো কি মুক্তি মুহার নাম দেখামু। আমার টিমমেট চিল্লাইতেছে যে ভাইয়া মারিও না মারিও না, ইমোট দেবো। সেই কারণে দুইজনে ওরা তোরা ইমোট দিচ্ছি। ইমোট দিতে দিতে ওদিকে আমাদের টিমমেট আকাশ ভরা তারা কইরা দিছে।
रुको जरा, सबर करो।
যাই হোক, তাদেরকে নামাই দেওয়া হোক, সামনে যাই তাদেরকে নামাই দেই। নাম রে ভাই, আর আকাশ ভরা তারা হয়ে যায় এনিমির কাছে। এড়ু মেডিকে নিলেই। আরে ভাইয়া ইয়ারটপ লুট করতে এই সমস্যাটা কার কার হয়েছিল ওটু কমেন্টে জানা দিবা। যাই হোক, এম এর টিভিতে কিছু করতে পারবো না, তাই কুতকুতি তিন লেভেলের গানটা নিয়ে নিলাম। আর এই যে সামনে একটা এনিমি, খা খা খা, বেরো বেরো, আকাশ ভরা তারা করবো ভাই, বেরো বেরো ভাই, পালাচ্ছে দেখি। যে মাইটটা শুরু করে দিয়েছি আমরা, টিমমেটরা সব পালাচ্ছে। উম, খা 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 খা, আকাশ ভরা তারা কইরা দিছি। এবার একটু ইমোট দিয়া লই খা। দুলালে লাল্লা লালি, তোমার তো আমি খাইয়া দিচ্ছি। দেখো আমি হচ্ছি কমেডি ভাই, নামটা উপরে দেখো।
এই এদিকে কে জানি আসতেছে, তাড়াতাড়ি কিল সাকসেস করো, না তো কিল চুরি করে নিবে। এক চান্দু বলতেছে ভাই আপনার কোনো কি ইউটিউব চ্যানেল বা টিকটক আইডি আছে নাকি? তা বলিয়ে দিলাম ভয়জন করি, হ্যাঁ ভাই আমি হচ্ছে কমেডি ভাই। আর ভাইদের ভালোবাসা দেখি মনটা ভইরা গেল। পরে ভাইদের বললাম আসো আসো আমার সাথে আসো। আরে ভাইয়েরা আমার বোনেরা তোমার সবাই আমার সাথে আসো, এই খাও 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 খাও। হালকার উপর টিপস লাগাইয়া এদিকে চলে আসলাম, কারণ ওইদিকে থাকলে নক হয়ে যাব। এনিমি বের হয়, এবার আকাশ ভরা তারা করব। খা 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 খা, অলরেডি নক। যাই হোক নক হয়েছে ভালো কথা, ওয়াল ফাটাবো এবং কিল সাকসেস করবো, কারণ আমি হলাম ছেঁচড়া। দূর কি বলি নিজের নামে নিজে। যাই হোক ওটাই আর কি, আর না আর কি এমনিতে বললাম মজা করি। এদিকে আর একটা এনিমি, খা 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 রে খা, ভালো করে খা। তোর চান্দু আমার কিলটা চুরি করে নিল, এটা কোনো কথা ভাই? মারতে মারতে কিললে চুরি করে নিল, আবার ওই এয়ারড্রপ ফেলছে কে জানি। আরে ভাই এই সমস্যা ভাই, এটা ভাল লাগে না, কেমন জানি বারবার লুট করতে গেলে খালি ধাক্কা দেয় ধাক্কা দেয়। যাই হোক জোনের ভিতর থাকা যাবে না, জোনের বাইরে আসতে পারে। চান্দু মনেস্টার নিয়ে আছে, আরে ভাই দিল ঠেলা রে ভাই, ঠেলা খেতে খেতে জীবনটাই শেষ। যাই হোক আমি উপরে যাবো এবার, দেখি চান্দু আমাকে ডলে কেমন করি। চান্দুর গায়েরা পায়রা ফেলাম, আয় আয় চান্দু আয় আয়। আরে কই মারি রে ভাই, এমনি নাই কই মারি আমি, মাথা পাগল হলো নাকি আমার। যাই হোক এদিকে মারবো, খা খা খা, নক হইছে তো সাকসেস করার টাইম নাই। ধরো কি বলি সাকসেস করার টাইম আগে দুই দিক থাকি দুই দিক মারতেছে, এটাকে একটু ড্যামেজ দিয়ালো। এই সাইডে এবার কে মারে, এটারও ড্যামেজ দিয়ালো। যদি থাকে নচিবে আপনি আপনি আসিবে, হে জোর কর মন হরণ কর না। ওরে ভাই একটা না তিন চারটে, খা খা খা, আরে খা রে ভাই খা, এই খাইছে একটা, হ্যাঁ খাইছে একটা খা। যাই হোক কিলটা কোনো মতে চুরি করে নিয়েছি হেডশট দিয়ে, আরে না বডি শট দিয়ে। আরে খা খা আরেক চান্দু খা খা, এই চান্দুতে মারলে গেলে হবে না, আমার টিমমেট রে ওপাকে আকাশ ভরা তারা করতেছে, ওইদিকে রাজ দিতে হবে। এই চান্দুরে একটু দেওয়াই নেই, আরে মারিস না চান্দু, তারা তারা একটু মেডি কইরা লই। এবার যে জাপা এমপি ফোর্টির মাইটে দিব না ভাই, তোমরা দেখি অবাক হয়ে যাবা, তোমরা দেখি অবাক হয়ে যাবা। খালি আসতে দাও আসতে দাও, সামনে আসো সামনে আসো, রুকু যারা সবর করো। এই কোবরা কোবরা জিয়াদ রে দিয়ে আজ ফিরাবো, গোরজা দিয়ে একটাকে নক কইরা নেই। খা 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 রে ভাই খা খা খা। যাই হোক কিলটা তাড়াতাড়ি সাকসেস দিয়া নেই, নয়তো চুরি হয়ে যাবে। এদিকে কেউ নাই, এদিকেই আছে, রাজ দিতে হবে। খা খা খা, আরে মারি কাক লাগে কাক, আরে ভাই মাথাটা গরম করে দিচ্ছে, এমনিতে সবাই পয়রা গেছে, আমি একা যাচ্ছি। চান্দু খা খা খা, এ ডে ডে খা। যাই হোক কিলটা সাকসেস করে নেই। আরে আরে আরেক চান্দু রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু অপেক্ষা করে, একটু অপেক্ষা করে, খা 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 খা। যাই হোক বুদ্ধির ওপর টিপস খাটাইয়া এটার মারলেই বাচ্চা আমার বুইয়া হয়ে যাবে, জীবনে ফার্স্ট বুইয়া নিচ্ছি মনে হয়। আর বুইয়া রে চান্দু বুইয়া, অবশেষে এগারোটা কিল করে বুইয়া নিয়ে নিলাম। যাই হোক ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটিতে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবা এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হ্যালো গাইস, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।